হুঁশিয়ার, হুঁশিয়ার! বাংলা বিহার উড়িষ্যার নবাব রাজাধিরাজ, জনগণের লাজ, গরিব দুঃখী মেহনতি মানুষের মূর্তমান আতঙ্ক, ধনীদের নয়নের মণি, রাজাধিরাজ নবাব নুরুদ্দৌলা নূর আসিতেছে। উজির সাহেব,
আগে আলম পানা,
কি অবস্থা বলুন?
অবস্থা তো খুবই বেগতিক।
কি বললেন?
আলমপানা, আপনার রাজ্যে শুধু শান্তি আর শান্তি, রাহাজানি হাহাকারি কিচ্ছু নেই, সব দিকে সুখ আর সুখ।
অতি উত্তম, অতি উত্তম। উজির মশাই,
আজকে আলমপানা,
আজকে রাজ দরবারে কি কোনো বিচার আছে?
আপনার রাজ্যে বিচার থাকবে বই কি? কোনো বিচার নেই আলমপানা। মানুষে মানুষের কত কুলাকুলি, কত মিল মাহাব্বত, এর ভিতরে কি থাকে? শুধু শুধু দুটো বিচার আছে আলমপানা।
কি বললেন উজির সাহেব? আমার রাজ্যে এখনো বিচার আছে? আমার রাজ্যের প্রজারা কি এখনো দুঃখের মধ্যে নিমজ্জিত আছে? কারা তারা? তাদেরকে এক্ষুনি হাজির করো।
আলমপানা চৌকু, এই সেনাপতি, প্রথম আসামিকে হাজির করো।
মহারাজ, আমি কোনো অপরাধ করিনি মহারাজ, আমাকে ক্ষমা করে দিন।
উজির সাহেব, কে এই বৎস? কি তার অপরাধ? আগে তার অপরাধ বর্ণনা করতে বলো।
এই বৎস, বলো বলো, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলি সত্য বলিব না।
এই, তুমি কোন রাজার সামনে ইয়ার কি করতেছ?
গোস্তাকি মাফ করুন মহারাজ।
সুন্দর করে বলো, এখানে রাজ্যের জনগণ কিন্তু উপস্থিত আছে। বলো, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব।
এই, তাকে তার অপরাধ বর্ণনা করতে বলো।
এই বলো, তোমার অপরাধটা কি?
হুজুর, গতকাল সন্ধ্যায় আমি পড়তে বসলাম। পড়তে বসার পরে হঠাৎ একটা মশা এসে বো করে এদিকে গেল, আবার বো করে এদিকে চলে আসে। অতঃপর আমার হাতের মধ্যে বসল। বসার পরে আমি মশাকে বললাম, এই মশা, দুষ্টু মশা, যা চলে যা চলে যা। মশাটা গেল না, বরঞ্চ আমাকে এত জোরে একটা কামড় দিল, আমি যন্ত্রণায় সইতে না পেরে ঠাস করে মেরে ফেললাম।
এই এই জোরে পাখাটা লাড়াও।
মির্কি বায়ু জুতা নাকে দিলে ঠিক হয়ে যাবে।
এ না না, দোয়া করি। ওয়াসু ওয়াসু। আলামপানা, আপনি ঠিক আছেন তো?
উজির সাহেব,
আগে আলামপানা,
আমাকে মশা সম্পর্কে বলুন।
মশা মশা হচ্ছে এই পৃথিবীতে এই রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রাণী। মহারাজ, এই মশার কারণে আপনার রাজ্যে যেসব ছাত্ররা পড়তে বসে ঘুমিয়ে পড়ে, এই মশা তাদেরকে গিয়ে আলতোভাবে আলতোভাবে কামড় দিয়ে বলে, সোনামণি সোনামণি সোনামণি, উঠে যাও। এই মশা এই মশা আলামপানা, এই মশার কারণে আপনার দরবারে চলে। ওই যে মশার কয়েলের অবৈধ যে ফ্যাক্টরিগুলো আছে আলামপানা, এই কারণে সেগুলো চলে মহারাজ।
কি বললে উজির? তাহলে তো এই নশ্বর, এই নশ্বর মশা হত্যা করে আমার রাজ্যের অনেক বড় ক্ষতি করে ফেলেছে। আমার রাজ্যের বিধিতে এই মশা হত্যার কি শাস্তি রয়েছে আমাকে বলো।
মহারাজ, আমাদের শাস্ত্রে আছে হ হ হত্যার বদলা হত্যা।
সেনাপতি, ওকে এক্ষুনি পাকড়াও করো। ওকে মশা হত্যার দায়ে কাল সকালে সূর্যোদয়ের আগে তাকে শুলিতে ঝুলিয়ে দাও।
না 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 মহারাজ, আমি কোনো অপরাধ করিনি, আমাকে ক্ষমা করে দিন।
উজির সাহেব,
আগে আলমপানা, আপনার জয় হোক।
উজির সাহেব,
জি আলমপানা।
দ্বিতীয় আসামিকে হাজির করুন।
এই এই সেনাপতি, দ্বিতীয় আসামিকে হাজির করো।
এই সব। সালাম আলাইকুম। সালাম আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোনো সমস্যা?
আগে আলমপানা।
উজির, ওকে ওকে ওর অপরাধ বর্ণনা করতে বলো।
এই যে ভাইজান, আপনি আপনার অপরাধ বর্ণনা করার আগে আমার সাথে একটু কথা বলবেন?
হ্যাঁ হ্যাঁ বলো, কি সমস্যা?
ওই যে একটা কথা আর কি, যা বলিব সত্য বলিব।
আমার ডায়েরিতে কোনো সত্য কথা নাই, সবসময় মিথ্যা কথাই আমি বলি। আচ্ছা শোনা, আমি গত কয়েকদিন চার পাঁচটা খুন করেছি।
হ্যাঁ, কোন কোন
গতকালকে হঠাৎ করে আমাদের এলাকাতে আটকাইচ্ছা আটকাইচ্ছা বিদেশ তো নাইছে, পাঁচতলা বিল্ডিং করছে।
হ্যাঁ
বলছে আমার পোলা বাইরে চিল টিল করবো, একটু কাচ্চি মাছি খাইবো। বলছি পাঁচ হাজার টাকা দাও, কিন্তু সে টাকা দিল না।
হ্যাঁ
আমি বলছি ঠিক আছে, তোরে দেখাই লাইবো আমি।
হ্যাঁ
পরের দিন যখন বিকালবেলা হঠাৎ করে তাকে দেখছি আমি রাস্তার মোড়ে, পিছন থেকে আসতে করে সামনে আইসা ঠোকে
হ্যাঁ। মহারাজ মহারাজ মহারাজ, আমার মহারাজ এসে গেছে, আমার মহারাজ এসে মহারাজ।
উজির, উজির সাহেব, উজির সাহেব, উজির সাহেব, আমাকে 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 মানুষ সম্পর্কে কিছু বলুন।
মহারাজ, মানুষ মানুষ পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী।
নিকৃষ্ট বাণী।
ঠিক আছে
হ্যাঁ মহারাজ, এই মানুষের কারণেই যত খুন খারাপি, রাহাজানি, হানাহানি সব মানুষ। এই মহারাজ, এই মানুষ, এই মানুষ ফিলিস্তিনে এই বোম পালাইয়া হাজার হাজার মানুষকে হত্যা করেছে মানুষ। মহারাজ, আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে মানুষ। মহারাজ, মানুষ সবচেয়ে খারাপ জিনিস মানুষ।
উজির সাহেব, উজির সাহেব, উজির সাহেব, আমার মনে হয় কি এই মানুষ হত্যা করে উনি খুব মহৎ কাজ
আগে মহারাজ। জি
জি।
করেছে। ওকে এক কাজ করো, এই ভালো কাজের জন্য ওকে কি পুরস্কার দেয়া যায় সেটা একটু ভাবো।
আগে মহারাজ, আমাদের শাস্ত্রে আছে একটা মানুষ হত্যা করলে আপনার এই কোষাগার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দামি জিনিসটা উপহার দিতে হবে।
গুরুত্বপূর্ণ এবং দামি জিনিস কি আছে উজির?
আলু।
আলু।
একশো টাকা কেজি মহারাজ, আলু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আঙ্কেল মহারাজ,
আমি আলু আলু তুমি যাই দিবা আগামীকালকে, এই তো আগামীকাল এখনই আমাকে এক বস্তা আলু আমাকে এখন দিতে হবে। এই হুজুর আমার সাথে উঠুন, উঠুন আমার সাথে উঠুন, আমাকে এক বস্তা আলু এখন দিতে হবে, নাহলে কিন্তু গুলি করে দিব।
উজির, এই উজির, এই উজির, উজির তুমিও আসো উজির।
আসেন আমার সাথে, আসেন, আসেন আমার সাথে আসেন।
রাজ্যের কোষাগার ফাঁকা, সব কিছু ফাঁকা, আমার রাজাও চলে গেছে, আমার কোষাগারও শেষ।